আসসালামু আলাইকুম। আজকে একটা ভোট চাইবো, একটা ব্যক্তির পক্ষে আমি ভোট চাইব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি মনে চায় আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। কেন শেয়ার করবেন? আমার ফেসবুকে যারা ফ্রেন্ড হিসাবে বা ফলোয়ার হিসাবে আছেন, তারা অধিকাংশই আমাদের বরিশাল জেলা বা বিভাগের, অর্থাৎ কাছাকাছি এরকম। কিন্তু আমি যেই ব্যক্তির পক্ষে ভোট চাইব, তিনি আসলে আমাদের বরিশালের না, আমাদের বরিশাল বিভাগেরও না। তিনি নোয়াখালী 5 আসনের এমপি প্রার্থী মানবিক শওকত, যিনি আগে পুলিশ হিসেবে কর্মরত ছিলেন। তো তিনি নিজের চাকরি ছাইড়ে দিয়ে এখন মানবিক কাজগুলো করতেছেন। তার মানবিক কাজগুলো হলো বেওয়ারিশ মানুষগুলোর একটা সুচিকিৎসার ব্যবস্থা করা, এবং তিনি একটা ভাড়া বিল্ডিং নিয়ে বেওয়ারিশ মানুষদের জন্য একটা হাসপাতাল হিসেবে, মানে হাসপাতাল গড়ে তুলছেন। তো এই ব্যক্তিটা যদি আসলে হেরে যায়, তাহলে আমি মনে করব অনেক মানুষ হেরে যাবে, অনেক মানুষ হেরে যাবে। কেননা এই মানুষটার উসিলায় আল্লাহ তাআলা অনেক মানুষকে একটা সুচিকিৎসা, একবেলা খাবার, মানে একটা ভালো থাকার জায়গা এই মানুষটার উসিলায় আল্লাহ ব্যবস্থা করে দিতেছে। আর এই যে শওকত, মানবিক শওকত, তিনি যে আসলে এই কাজটা 5ই আগস্ট 2025-24-এর পরে করতেছে, যে এখন তো একটা নতুন সরকার গঠন করা সম্ভব, নির্বাচন হবে, বিষয়টা কিন্তু তেমন না। তিনি অনেক আগে থেকেই করতেছিল। আমি তার অনেক ভিডিও আগে দেখেছি, যে ভিডিওগুলো তিনি মানে মানবিক কাজে, তার অনেক মানবিক কাজের আমি ভিডিও দেখছি। এমনও আমি ভিডিও দেখছি যে তার বেতনের টাকাটা সে ঘরে সংসারে না দিয়ে সে মানবিক কাজে ব্যয় করে দিছে, বেওয়ারিশ মানুষগুলোর জন্য কাজ করে দিছে। তো আমি মনে করি এই মানুষটাকে জিতানো খুবই দরকার। অনেক অনেক তো আসলে সংসদে 300 এমপি প্রার্থী, 300 মানুষ সংসদে যাবে, একজন না গেলে কি হবে? আমি মনে করি এই মানুষটা সংসদে যাক। যদি আপনার মনে চায় আপনি ভিডিওটা শেয়ার করেন, যারা মানে শওকত ভাইয়ের এলাকায় আছে, তার সংসদীয় এলাকায় আছে, তারাও যদি দেখে, ভিডিওটা দেখার পরে যদি তাদের মনে হয় যে না আসলে একটা ভালো মানুষকে ভোট দেই, তাহলে আমি মনে করি যে একটা সংসদে ভালো মানুষ যাবে। আমি এই ভিডিওটা কোনো আসলে পেইড ভিডিও না, এটা আসলে আমার কাছে, আমি তাকে অনেক পছন্দ করি, কেননা তার কাজগুলো অবশ্যই প্রশংসনীয়। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আমরা আসলে অনেকেই মানবিক কাজ করতে পারি না, মানুষের উপকার করতে পারি না, টুকটাক করতে পারি, বাকি আসলে আমাদের শ্রম দিয়ে, অর্থ দিয়ে সব কিছু এরকমভাবে করা হয় না। তো যদি আপনারা আমার একটা শেয়ারের মাধ্যমে এই মানুষটা যদি আসলে জিতে যায়, তাহলে অনেক বেওয়ারিশ মানুষ, অনেক গরিব মানুষ, অনেক অসহায় মানুষ আসলে জিতে যাবে। তো এটাই আমার অনুরোধ রইল, যারা নোয়াখালী ৫ আসনে আছেন অবশ্যই মানবিক শওকত ভাইকে আপনারা সংসদে যাওয়ার ব্যবস্থা করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।